Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকাল সকাল আমি কমপ্লান মানে প্যাকেটটা অনেক দিন আগেই এনেছিল, আর আমি এটা না খোলা হয়নি, তাদের সকালে খুললাম, খুলে ছেলেকে একটু দিলাম। মানে আনা হয়েছে এক মাস হয়ে গেছে। আর দেখো কালকে না খুব বৃষ্টি হয়েছিল, আর আজকে সকালেও আকাশটা খুব মেঘ মেঘ। আর এগুলো ধোয়া কাচা কালকে ভিজে ভিজে এসেছি, দেখেছো তোমরা, এগুলো সব ধুয়ে দিলাম। আর এখানে ঠাকুর পুজো হয়ে গেছে, শাশুড়ি মা পুজো করে গেছে আজ শুক্রবার। আর আমাদের তো শুক্রবার সন্তোষী মায়ের পুজো হয় ঘরে। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো আজকে সারাদিনের আমার কাজকর্ম তোমাদের সাথে তো একটু শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো বড় একটা লাউ নিয়ে এসছে বাজার থেকে, আরও কিছু সবজি নিয়ে এসছে। আর লাউটা তো নিয়ে এসেছিলো আগের দিন, আর আজকে ভাবছি লাউ দিয়েই সব কিছু করবো, মানে লাউ পোস্ত করব আলু দিয়ে, লাউয়ের ডাল করব, মুগ ডাল মানে মুগ ডাল করব লাউ দিয়ে। আর আমার মানে আমার বাবু পড়তে যায় ওখানে, মানে ওর বন্ধুর মানে বাড়ি থেকে এঁচোড় দিয়েছিলো কালকে, ভাবছি আজকে এঁচোড়ও করবো, কিন্তু অনেক হয়ে যাবে পথ, ভাব তারা থাক রেখে দিই, কালকে করবো। তাই এঁচোড়টা আজকে আর করবো না, কেন অনেক কিছু হয়ে যাচ্ছে। আর এখানে দেখো লাউ কেটে নিয়েছি, আর পাঁপড় ভাজা করে নিয়েছি, আর এদিকে একটু আলু কুচিয়ে নিয়েছি, একটু আলু ভাজাও করবো। আর মানে নিরামিষের মধ্যে আর কী করবো ভাবছি, শুধু বসে বসে একটার পর একটা শুধু মানে কেটে নিচ্ছি। আর এদিকে দেখো মুগ ডালটা আমার প্রায় হয়ে এসেছে, লাউ দিয়ে মুগ ডাল করছি। আর ডাল তো আমি প্রেশারে সিটি দিয়ে নিই, তোমরা জানোই। আর লাউ দিয়ে করছি। আর মুগ ডাল তোমার শিম বলো, ডাঁটা বলো, সব কিছু দিয়েই ভালো লাগে। আর দেখো নিয়েছি কয়েকটা পাট পাতা, কয়েকটা পাট পাতার বড়া করব, মানে টুকটুক করতে করতে অনেক কিছুই হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বড়াটা আমি বসিয়ে দিয়েছি, আর বড়াটা আমার হয়ে গেছে, বেশি না অল্প কয়েকটা করেছি। আর চালের গুঁড়ি দিয়ে বড়া ভালোই লাগে। চালের গুঁড়ি বলতে কি, আমি একটুখানি চাল বেটে তারপরে বড়া করি, তাহলে একটু শক্ত শক্ত লাগে, ভালো লাগে খেতে। আর নিয়েছি কতগুলো ভেন্ডি, এই ভেন্ডি কটা ভেবেছিলাম আলুর সাথে কুচিয়ে ভাজা করব, তা ভাবলাম তাহলে ভাজা করব না, আলুটা শুধুই ভাজা থাক, এটা চচ্চড়ি করে নেব একটুখানি, শুধু কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু চচ্চড়ি করে নেব, তার জন্য আমি আবার কেটে নিয়েছি।
তাও ভেবেছিলাম এঁচোড়টা করি, নিরামিষই এঁচোড় করবো, আর কেন টাটকা পেরেছে এঁচোড়টা, তা আজকে আবার ফ্রিজে রেখে দিয়েছি, ভাবছি কালকেই করি, অনেক সবজি হয়ে যাচ্ছে। তা আবার এই দেখো ভেন্ডিটা বসিয়ে দিয়েছি, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। এটার মধ্যে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে, পেঁয়াজ রসুন দিলে এই চচ্চড়িটা খেতে ভালো লাগে। অনেকে সর্ষে দিয়েও খায়। আর একটুখানি তোমার পোস্ত করবো, লাউ পোস্ত। আর দেখো পোস্তটা আমি বেটে নিয়ে এসেছি, বাটাটা তোমাদের সাথে শেয়ার করিনি, পোস্তটা বেটে এনে তোমাদের সাথে শেয়ার করছি। আর লাউ আর আলুটা না একটুখানি আমি ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দিয়ে একটুখানি তেলের মধ্যে ভাজা ভাজা করে তারপরে পোস্তটা দিয়ে দিয়েছি। এবার এটা একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো, আর কিছু না। আর এটার মধ্যে তোমার গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর কিছু না। আর আমার ছেলের কী বলতো, পোস্ত হলে না আর কিছু লাগে না, ও পোস্ত খুব ভালোবাসে। তাই ভেবছিলাম যে এঁচোড়টাই করি, তা ও আবার এঁচোড়ের থেকে পোস্ত খেতে ভালোবাসে। আমি কিন্তু হলুদ দিইনি, কিন্তু না এটা ক্যামেরার জন্য হলুদ হলুদ লাগছে। পোস্তটা সাদাই আমি করি, হলুদ দিই না। আর আমার পোস্তটা তো হয়ে গেছে, দেখো নামিয়ে দিয়েছি। এখন দেখো আবার সাদা সাদা লাগছে, কিন্তু কড়াইতে হলুদ হলুদ লাগছিল। আর পোস্তটা তো হয়ে গেছে। আর এদিকে বাজার থেকে তোমার বলেছি একটু সবজি এনে রেখো, আর ঘরে তো অনেক কিছুই আছে, কুমড়ো আছে, বাঁধাকপি রয়েছে, এঁচোড় রয়েছে। বলেছি একটু গাজর বিট এগুলো নিয়ে আসো, কেন ছেলের স্কুলে একটু টিফিন দিতে হয় অনেক কিছু। আর একটা দেখো তরমুজ, না এটাকে খরমুজ বলে, খরমুজ। তরমুজটা তো কালারটা আলাদা, শুধু সবুজ কালার। আর এটা দেখো ছাপা ছাপা। আর এটা নিয়ে এসছে, তাই কেটে আবার দেখলাম কেমন। আর দুপুরে একটু খাবে, আজকে তো শুক্রবার অন্য ফল খেতে পারবে না। আর এখন তরমুজের সিজন তো আমাদের এখন কয়দিন শুধু তরমুজ খেয়েই যাবে। আর নিয়ে এসছে দেখো তরমুজটা কিন্তু খুব ভালো, একদম লাল টকটকে। তা খাওয়া দাওয়ার পরে একটুখানি বেশি না, তিরিশ মিনিটের মতো রেস্ট করলাম। তাও সব কিছু করতে করতে প্রায় দুটো বেজে গেছে। আর সাড়ে তিনটের সময় আবার ঘর থেকে বেরিয়ে গেছি, যেহেতু ছেলের পড়া ছিল। আর ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি। আর একটুখানি গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ভাবছিলাম বাসে যাব, কিন্তু বাস দেখে আসছেই না, কত লেট করছে। আর স্যারের তো পড়ানো শুরু হয়ে যাবে। আর তাই অনেকক্ষণ দাঁড়ানোর পর দেখি বাস আর আসছে না। তারপরে আমরা মানে অটো করে চলে গেছি। অটোতে যখন উঠলাম তখন দেখি বাস অনেকটা দূরে দেখা যাচ্ছে, তা উঠে গেছি। আর আর কি হবে, মানে অটোর থেকে বাসটা একটু আগে চলে যায় তো, ওর জন্য বাসের জন্যই দাঁড়িয়ে থাকি আর কি। বেশিক্ষণ লাগে না, তাও বেশিক্ষণ না, আবার বেশিক্ষণও এমন আর কি। আর আজকে তো একটুখানি ওয়েদারটা অন্যরকম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমার শীত করছিলো রাস্তার মধ্যে, মানে হাওয়া দিচ্ছিলো। আর গাড়িতে তো বিশেষ করে বিশেষ বেশি হাওয়া দিচ্ছিলো। আর দেখো আমরা বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি, ছেলে আর আমি। তাই বলছি কি চল টোটো করেই চলে যাই।
আর এখানে তো সিগন্যাল পড়ে তোমার রেড গ্রিনের, আর সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সিগন্যাল পড়েছে ওর জন্য দাঁড়িয়ে আছে। আর রাস্তাটা এত জ্যাম থাকে না, মানে কি বলবো, এই পাশ থেকে গাড়ি ওর পাশ থেকে গাড়ি, মানে পার হওয়া খুব মুশকিল, এত মানে বিজি রাস্তা। দেখো দুপাশে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এবারে যাচ্ছে তোমার সিগন্যাল গ্রিন হয়ে গেছে, এখন যাচ্ছে। আর আমরা দেখো দাঁড়িয়ে রয়েছি, আমাদের গাড়ি আর আসছে না। তখন অনেকক্ষণ দাঁড়ানোর পরে ছেলেকে বললাম তাহলে চল, তাহলে অটো করেই চলে যায়, কেন অনেকটাই লেট হয়ে যাবে নাহলে। দেখো সারাক্ষণ গাড়ি, সারাক্ষণ গাড়ি। আর তারপর আর কি করব, একটা অটো আসলো, অটোতে আমরা চেপে গেছি। আর দেখো অটোতে বসে গেছি। আর অটোতে বসে না আমার খুব শীত করছিলো, কেন বৃষ্টি হয়েছে তো, আর আমার খুব ঠান্ডা লাগছিলো, আর খুব হাওয়া দিচ্ছিলো অটোতে বসার পরে। আর ছেলে আর আমি বসে বসে গল্প করছি, কেন আমরা ওঠার পরে পেছনে বাসটা ছিল, আর বাসটা আমরা দেখতে পেয়েছি। বললাম কি যা উঠলাম আর বাসটাও আসছে। ও আর আমি বসে বসে গল্প করছি। আর দেখো পড়িয়ে তো নিয়ে চলে এসেছি, এসে দেখি বর পকোড়া করেছে তোমার। আর পকোড়াগুলো দেখো পুড়ে গেছে কেমন। তাদের তো শুক্রবার, আজকে তো আর চানাচুর মুড়ি খেতে পারবে না, ও তো বাড়িতে। তাই এসছি এসছি পরে বলছে কি যে তোমাদের জন্য পকোড়া করেছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এখন যা করেছে তাই সন্তুষ্ট, তাই বলেছি ভালো।